বিরতির পর স্বাগত। রাজ্যে চোর চক্র সক্রিয়, প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন জায়গায় চুরির কাণ্ড ঘটছে এবং গতকাল গভীর রাতে bishalgarh নোয়াপাড়ার মদন প্রভু আশ্রম সংলগ্ন এলাকায় পূর্ণিমা সাহার টিফিন দোকানে দুঃসাহসিক চুরি। দোকানে থাকা মূল্যবান গ্যাসের সিলিন্ডার সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে পালিয়ে যায় চোরের দল। বৃহস্পতিবার সকালে ঘটনার খবর যায় bishalgarh থানায় এবং এই দুঃসাহসিক চুরিকে কেন্দ্র করে এলাকায় এক প্রকার থমথমে পরিস্থিতি এবং এলাকাবাসীরা জানাচ্ছেন যে bishalgarh মহকুমায় প্রতিনিয়ত এই ধরনের চুরির কাণ্ড সংগঠিত হচ্ছে এবং একেবারে bishalgarh থানায় দফায় দফায় এই বিষয়গুলি জানানোর পরেও চোরকে পাকড়াও করতে ব্যর্থ পুলিশ, ঠিক এই অভিযোগ কিন্তু করছেন এলাকাবাসীরা। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
ঘটনা সকালবেলা ইয়া তালা খুলছে, দোকান খুলছে, ইয়া আইয়া দিয়ে দরজা খোলা, তালা মালিক ফিরে রয়েছে, সিলিন্ডার লইয়া গেছে গা। এরপরে জিনিসপত্র আসলো কিছু লইয়া গেছে গা, কাপ সাপ আসলো সব লইয়া গেছে গা।
কোন কোনখানে আপনার দোকান?
আমার দোকান মদনপুর আশ্রমের লগে নোয়াপাড়া রুট।
কে করছে চুরি কইতে পারেন না?
কে করছে এটা তারা দেখছি না কে করছে।
কত টাকা হইব জিনিস নিচে?
ওই তো বিশ পঁচিশ হাজার,
সিলিন্ডারটার দাম হইতে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা। গ্যাস সহকারে, গ্যাস সহকারে পুরা ভর্তি সিলিন্ডার।
কত টাকা হইব?
ওই তো বিশ পঁচিশ হাজার টাকার মতো মাল আসলো, সব লইয়া গেছে।
সব লেগে গেছে গা। এখানে কোনো পুলিশে কোনো পাহারা আছে না?
না, দেখছি না তো, দেখছি না তো বাবু আমরা।
না এখানে বাইরে আসলো না।
পুলিশের কোনো পাহারা নাই।
না, আমার নাম পূর্ণিমা সাহা।
কি নাম আপনার? আইসিনি পুলিশ এখন ঘটনাস্থলে?
না আইসে না, না
আইসে না। এখন সিলিন্ডার কোথায় থেকে আনছেন আপনারা?
অনেক বাড়ির থেকে আনছি, অন্তত দোকান চালাইতে হইব, গরিব মানুষ তো।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। মূলত প্রতিনিয়ত এই চুরি কাণ্ডে সর্বশান্ত হচ্ছে সাধারণ মানুষ এবং এই ঘটনার তদন্তে পুলিশ চোরকে পাকড়াও করতে সক্ষম হয় কিনা সেটাই এখন দেখার। মূলত অভিযোগ যে পুলিশ শীত ঘুমিয়ে রয়েছে, তার জন্যই এইভাবে চোর চক্র গোটা রাজ্য জুড়ে সক্রিয়, একেবারে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় এই চুরির কাণ্ড সংগঠিত হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।